এমনি বিড়ালের বিজনেস করতেছি, আমার বাসায় মেল ফিমেল দুটাই অ্যাভেলেবেল আছে।
দিলেই খাবেন।
এগুলো ডেলিভারি দেওয়া যাবে?
জি, ডেলিভারি দেওয়া যাবে।
মাদ্রাজি কবুতর ইন্ডিয়া থেকে আমার নিয়ে আসা ছিল, ওরা দেখে, ঠিক আছে।
আর এক সেট জালালি, এক সেট, হ্যাঁ, পিসের ওই যে হাওয়ার আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জ্বালানি না অরিজিনাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে 21শে ফেব্রুয়ারির শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু আবারও চলে আসলাম আমরা খুলনা খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আজকের হাটে অনেক কবুতর পাখি সবকিছু এক এক করে দেখানোর চেষ্টা করব। আপনারা চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হাটটা সকাল 7টা থেকে বেলা 2টা পর্যন্ত আর কি বসে থাকে খুলনা নয়াবাটি স্কুল গেটের সামনে। আপনারা চাইলে এখানে এসে এবং বাসায় বসেও কিন্তু সবকিছু নিঃসন্দেহে ক্রয় বিক্রয় করতে পারেন। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। তা আজকে কি আমাদের জন্য বিড়াল নিয়ে আসলেন?
জি, বিড়াল নিয়ে আসছিলাম তিনটা, দুটা সেল হয়ে গেছে আর এই একটা আছে। এটা হলো আপনি, জি জি জি,
দুইটা সেল হয়ে গেছে, এই একটা আছে। এটা যেটা আছে এটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
ফিমেল না?
জি,
কতদিন বয়স?
এটার বয়স 2 মাস।
2 মাস। এটা কি পাঞ্চ ফেস হবে? পাঞ্চ ফেস হবে Doll face.
না না, এটা হলো আপনার ডলফেস। জি, এটা চাচ্ছি আপনার 9,000 টাকা ফিমেল।
কেমন কি দাম যাচ্ছে? 9000 টাকা।
হ্যাঁ, আর মেল 8,000।
মেল 8000।
8,000। জি,
আজকে কয়টা আনছিলেন?
আনছিলাম তিনটা, তিনটার থেকে দুইটা সেল হয়ে গেছে আর একটা আছে, এটাও সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
সেল হয়ে যাবে না? এটার প্যারেন্টস তো আপনার বাসায় নাকি?
জি জি, ব্রাঞ্চ আমার বাসায়।
এই বাদে কি আরো বিড়াল আছে?
জি, আরো বিড়াল আছে। আমি এমনি বিড়ালের বিজনেস করতেছি, আমার বাসায় মেল ফিমেল দুটাই অ্যাভেলেবেল আছে। আপনার long coat, double coat, cross matching সব ধরনের বিড়ালই পাবেন।
সব ধরনের বিড়ালই অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
আমার ভিউয়ার্সরা যদি আপনাকে ফোন দেয় তাদের জন্য কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিবেন।
01818950550 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে নক করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই, অনেক ভালোই আছি মাশাআল্লাহ।
ভাই এই জোড়া কবুতর দেখতেছি, কি জাতের জোড়া?
এটা হচ্ছে ডাইরেক্টলি মাদ্রাজি কবুতর, ইন্ডিয়া থেকে আমার নিয়ে আসা ছিল, ওরা দেখে, ঠিক আছে। তো ওড়ার বিষয়ে না বললেই নয়, এর তুলনা হয় না ওরা, ঠিক আছে। আমি প্রায় 8.5 9 দেখে এই কবুতর দুইটা নিয়ে আসছিলাম জায়গায় বসে থেকে। তো কবুতর দুইটা সেল করে দিব। তো যদি কেউ নিতে চান, কবুতর দুইটা হচ্ছে দাম 6000 টাকা পড়বে। অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে।
আমরা একটু সাইডে দেখি। হ্যাঁ ভাই, সে আপনার এই মাদ্রাসি জোড়া তো দেখে নিয়ে আসে আপনার ইন্ডিয়া থেকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই দেখে নিয়ে আসা মাদ্রাজির জোড়াটা, এই যে খাঁচার ভিতরে ছাড়ছি, দেখাই যাচ্ছে। তো যে নিবে অবশ্যই যোগাযোগ করবেন, গ্যারান্টি আছে কবুতর।
নরমাদি তো কনফার্ম আছে।
হ্যাঁ, নর মাদি কনফার্ম আছে।
এটা কি নর না মাদি?
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, হ্যাঁ।
এটা মাদি, এটা হচ্ছে গিয়ে নর।
আর এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা হচ্ছে নর।
এই
মাদ্রাজি কবুতর তুলনা হয় না।
কেউ নিতে চাইলে তো আপনি পাঠায় তো দিতে পারবেন,
হ্যাঁ অবশ্যই পাঠাই দিব, যেখান থেকেই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, বাংলাদেশে তো কোনো বিষয় না, হ্যাঁ দিয়ে দিতে পারবো।
দিয়ে দিতে পারবেন। এই বাদে তো এখানে আরো অনেক কবুতর আছে, এই যে সামনে একটা কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এটা হচ্ছে কামাগার নর কবুতর, এরা হ্যাঁ নর, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেকটাই নর, ওরা দুই ভাই, দুইটাই নর হয়ে গেছে।
কামাকারের নর, দুইটা সিঙ্গেল নর আছে না? এই যে আরেকটা
তো এই নর দুইটাও সেল করে দেবো, যদি কেউ নিতে চান অবশ্যই নক করবেন। নর দুইটা চাচ্ছিলাম হচ্ছে 6000 টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে। চোখের শেপ অনেক লাল, কড়া লাল, ঠিক আছে? তো নিতে চাইলে যোগাযোগ করবেন, 6000 টাকা রাখা যাবে।
6000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এই দুইটা নর। আর কিছু খালি আছে।
ভাই যা কবুতর দেখালেন এবারে তো আপনার কাছে আরো কবুতর আছে নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যা দেখালেন এবারে তো আরো অনেক কবুতর আছে নাকি?
হ্যাঁ ভাই, এ বাদে আরো অনেক কবুতর আছে আমার বাসাতে, তো অবশ্যই সেগুলো আমি কম বেশি সেল করি বাচ্চা। তো যাই হোক, যদি কারো বাচ্চা লাগে এবং রানিং কোনো টেডি লাগে, ঠিক আছে, তো আমি দিতে পারবো। আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, যার যা প্রয়োজন হবে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তবে এখন আমাদের আছে হচ্ছে বাচ্চা বেশি সেল করার মতো, তো বাচ্চা যদি কারো লাগে অবশ্যই আমার নক করবেন, আমি দিতে পারবো টেডির বাচ্চা।
মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে আমার 01978076551, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে অল টাইমলি পেয়ে যাবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবটাই আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো অনেকদিন পর হাটে নাকি?
অনেকদিন পরে হাটে আইছি ভাই। আজ টেডি কবুতর দেখো ভাই, টেডি কবুতর।
আজকে আমাদের কি দেখাবেন? সব টেডি করবে তো?
হ্যাঁ ওরা কবুতর ভাই,
তাহলে দেখি এই হাতে কি এটা?
এই টেডি কবুতর, টেডি নর এটা।
টেডি নর সিঙ্গেল, কেমন কি দাম চাচ্ছেন?
সিঙ্গেল নর, 4000 টাকা দাম চাচ্ছি।
4000 টাকা দাম যাচ্ছে।
যাদের পছন্দ হবে তারা ফোন দেবেন ভাইয়া।
এটা দেখেন
এই একটা নর, এই একটা টেডি নর, এই একটা টেডি নর,
তিনোটাই নর ভাই,
এই জায়গায় তিনোটাই নর, এই জায়গায় চীনা কামাগার নর।
কিনা কামাকার নর।
একটা টেডির বাচ্চা আছে, সব অ্যাক্টিভ কবুতর। টেডি কবুতর দুইটা নর আছে, 4000 টাকা করে আমি দাম চাচ্ছি, সামান্য কিছু কম বেশ করা যাবে। চীনা কামাগার যে নেবে 1000 টাকা। টেডির একটা বাচ্চা আছে মাত্র 600 টাকা আজকে অফার।
আজকের অফার না?
হ্যাঁ আজকে অফার। আরো কবুতর ছিল বিক্রি হয়ে গেছে ভাই।
এই দামে দিতে পারবেন তো? ডেলিভারি তো দেওয়া যাবে।
হ্যাঁ ডেলিভারি ইনশাল্লাহ যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো।
এবারে আর কবুতর আছে?
বাসায় আছে, এখন না নেই, বাসায় আছে ভাই।
কি কি কবুতর আছে ভাই?
বাসায় টেডি কবুতর আছে, গলার কবুতর আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01521313167।
এই নাম্বারে যোগাযোগ করুন।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন, এবং যাদের কবুতর পছন্দ হবে ফোন দেবেন, ইনশাআল্লাহ যত্ন সহকারে তার গন্তব্যে কবুতর পৌঁছে যাবে। আর ভাইয়ের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো। এটা কি আপনার বিড়াল নাকি?
জি ভাইয়া, এটা মেল।
মেল না ফিমেল? মেল।
হ্যাঁ
কোট তো অনেক ভালো কোটের মধ্যে আছে। এটা কি কালার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ট্রিপল কোটের ভিতর, ঠিক আছে?
কি কালার?
কালারটা অ্যাটলিস্ট আমি বলতে পারবো না। হ্যাঁ
কালার বলতে পারবেন না।
এটা আপনার কি মেল না ফিমেল?
এটা মেল।
এজ কেমন হয়েছে?
বুঝি নাই।
বয়স কেমন হয়েছে?
বয়স হলো আপনার 9 মাস।
9 মাস।
এটার অনেক গুণ আছে, যেমন আপনার খাবার বাঙালি খাবারের মতোই খায়, ঠিক আছে? আপনার আলু সিদ্ধ, তারপর হচ্ছে যে আপনার কুমড়ো সিদ্ধ, ক্যাট ফিড, হ্যাঁ মাছ, তারপর মাছের আপনার কাটা, সবকিছুই খায়।
পটি তো ট্রেন করা না?
হ্যাঁ, পটি ট্রেনিং, হ্যাঁ সব কমপ্লিট।
ভ্যাকসিন কি সব কমপ্লিট? কত যাচ্ছেন ভাইয়া এটার দাম?
এটা আমি 14,000 টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
আস্কিং 14,000 টাকা, অল্প কিছু কমানো।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু কম রাখা যাবে।
আর নিচের ওইটা কি?
ওইটা আমার না, অন্যদের, ওই যে ভাইয়ার।
ওইটাও তো সেল হবে।
হ্যাঁ, ওইগুলো সেল হবে। এই বাজারের ভিতরে সেরাও একটাই আছে আজকে।
কালো বিড়াল লাগলে কালোটাও দেওয়া যাবে। আর এটা তো অনেক সুন্দর ট্রিপল কোট রঙের, এটা তো এমনি নর্মাল ফেসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা
01946211857, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার সঙ্গে কথা হবে। তার মোহাম্মদ হৃদয় শেখ, মোহাম্মদ হৃদয় শেখ।
আপনার অ্যাড্রেস কোথায়?
এটা হলো কাটাখালী, কাটাখালী।
কাটাখালী। যদি কেউ বলে পাঠায় দিতে, পাঠায় দিতে।
হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিস করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি নিয়ে আসলেন?
আজকের অল্প কিছু কবুতর আছে, দেখাবানে, দেখতে থাকবেন ভিউয়ার্সরা। আর হাতে দুইটা আছে হলো কামাগার আছে দুইটা, চোখটা দেখেন একটু ভিউয়ার্স।
দুটো কি রানিং ভাই?
জি দুইটাই রানিং।
নরমালি হবে?
জি নরমালি কনফার্ম, 100-তে 100। চোখ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। যে কামাগার দুটো ছেড়ে ধরে দেখাইছিলাম চোখটা, তাহলে সেই দুইটা দেখেন।
ডিম বাচ্চা আগে পরে কয়বার করছে ভাই?
এ দুটো আগে পরে করিনি, এগুলো আগে পরে করিনি। এদের নিউ মডেল পুরো 10 পাক ক্লিয়ার আছে, 10 পাক ক্লিয়ার।
কত কি?
এই জোড়াটার দাম চাইছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
জি 2500 টাকা। চোখ তো আমি দেখাইছি রক্তের মধ্যে লাল টকটকে হবে চোখ, বুঝছেন না?
দামাদামির অপশন আছে নাকি?
আমাদের অপশন এটা বিক্রি করা দাম।
এটা বিক্রি করা দাম, এই দাম হলে দিয়ে দিতে পারবো
জি জি এই দাম হলে দিয়ে দিতে পারবো।
ভাই। এটা কি কবুতর?
এটা হলো গোল্ডেন কবুতর।
গোল্ডেন
জি গোল্ডেন নর কবুতর।
নর কবুতর না?
জি আমি ধরে দেখাইলাম, চোখটা দেখেন ভিউয়ার্সরা, ছেড়ে দেখাই একটু কবুতরে দেখেন।
সিঙ্গেল ভাই কবুতর,
জি সিঙ্গেল কবুতর, কবুতরের সিঙ্গেল কবুতর। কেউ যদি নেয় এই নর কবুতরটার দাম রাখবো মাত্র হলো 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি 800 টাকা, গোল্ডেন কবুতর 800 টাকা, বুঝছেন?
দামাদামির সুযোগ আছে নাকি?
হ্যাঁ দামাদার করার সুযোগ আছে, দামাদার করবে আজকে সব সুযোগ আছে দামদার করার।
সুযোগ আছে। ফ্লাই করবে কেমন?
আশা করি এগুলো তো আমার সংগ্রহ করে নিয়ে আসা বা ব্লাড দেখে নিয়ে আসা ভালো কবুতর উঠতে পারে, বুঝছেন? এখন আমি উড়াইনি ওটা বলতে পারবো না। আর ভিউয়ার্স দেখেন এই জায়গাটা চোখ হলুদ মাদি আছে, নেপালের চোখ হলুদ মাদি আর একটা নীল দম্বা একটা নর কবুতর, বুঝছেন?
বেশ, এই জোড়াটা দাম চাইছি মাত্র একটা সীমিত দামের মধ্যে ছেড়ে দেবো। কবুতর আছে বলছি, এই কবুতর দুটো দাম চাইছি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি, চোখ হলুদ নেপালি, চোখ হলুদ মাদি, আর হলো নীল দম্মা হলো মদ্দা।
এই জোড়া না?
জি, জোড়া, এটা একদম এক সেট।
বাচ্চা ভালো উড়বে?
হ্যাঁ ইনশাআল্লাহ কবুতর ভালো উঠবে। কবুতর গুলো যে কটা কবুতর আছে একটা কবুতর খারাপ না। 600 টাকা। বেশ, দেখেন এই জায়গায় আর এক সেট গিরিবাজ কবুতর আছে। এই কবুতর গুলো 4-5 ঘন্টা উড়বে, গ্যারান্টি উড়বে। 4-5 ঘন্টার নিচে কোনো কবুতরই উড়বে না। যে কটা কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ মোটামুটি ভালো কবুতরই। বুঝছেন?
দেশি গিরিবাজ না ভাই?
জি, দেশি গিরিবাজ, দেশি লোকাল গিরিবাজ, বুঝছেন? এগুলো বাজিও হবে, উড়াও হবে, বুঝছেন?
এই জোড়া কত চাচ্ছেন?
এ দুটো দাম চাইছি মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, মাত্র 800 টাকা চাইছি। 800 টাকার মধ্যে খুব ভালো এক জোড়া কবুতর পাবেন। এটা তো প্রায় সাহারানপুরি কবুতরের মতন, বুঝছেন?
ভাই এই জোড়া কি কবুতর?
বেশ, দেখেন এই জায়গায় একটা হলো, এই যে এটা হলো কামাগার দিয়ে করা, এটা দেশি কামাগার দিয়ে করা। চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর জোর হাড্ডি, হাড্ডিটা হলো লাল দমের মাদি।
লাল রঙের মাদি সিঙ্গেল নাকি
জি, এটা সিঙ্গেল, এটাও সিঙ্গেল। এবারে জোড়া যদি কেউ নেয় জোড়া দেওয়া যাবে, আমি ছেড়ে দেব। আর বেশ দেখেন এই যে যে দুটো কবুতর আমি হাতে ধরে দেখালাম, লাল দম আর কুরাসিং কামাগার, এই দুটোর দাম চাইছি মাত্র 600 টাকা করে পিস। লাল দম মায়াটাও 600 টাকা, আর এই কামাগার নটটা হলো 600 টাকা। চোখ তো লাল দেখা যাচ্ছে, বুঝছেন? মাত্র 600, 600, 1200 টাকা জোড়া। বেশ, একটা ফ্যান্সি কবুতর আছে, তার যদি লাগে এই নটটা নিতে পারে। এটা হলো মাখরা চোখের একটা চিলা কবুতর।
ছিল?
জি, মাখরা চিলা, ঢাকায় যে মাখরা চিলা বলে সেই চিলা আর নট. এটার দাম চাইছি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা হলে দেওয়া যাবে।
জি জি।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01925761846। আমার নাম হলো সাইমন, বুঝছেন?
এই নাম্বারে যোগাযোগ করলে কি এগুলো পাওয়া যাবে সব?
জি, এগুলো পাওয়া যাবে।
এক সেট দেখেন, একদম মায়া মদ্দা 100% কনফার্ম। এই যে মদ্দা, এই যে মায়া, পুরোপুরি এক সেট, ঘরেরই পিওর এক সেট, মায়া মদ্দা কনফার্ম আছে। দেখেন পুরোপুরি মালের চোখ দেখেন, মালের পা দেখেন লম্বা, একদম সেট, ঘরেরই এক পিওর সেট। যদি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। একদম সেট, একদম যদি কেউ নেয় এরকম মাল একদম 800 করে জোড়া, একদম 800।
ভাই এই জায়গায় কি আছে?
কি আছে আর এক সেট জালালি, এক সেট, হ্যাঁ পিসের এই যে, হ্যাঁ অরিজিনাল জালালি, আমাদের ডুপ্লিকেট বলতে কোনো শব্দ নাই।
চালানি না? অরিজিনাল
পিসেরটা মায়া, সামনেরটা মদ্দা। দেখেন আমার মালের পা দেখেন লম্বা, মালের পা খয়রি দেখেন, চোখ দেখেন, এক সেট জালালি, কাঠিন থেকে বেরোছে তো একটু লাফালাফি করতেছে। এরকম মাল যদি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
রানিং এগুলো
হ্যাঁ রানিং সেট, সব রানিং, সব রানিং। এরকম যদি কেউ নেয় একদম 800 টাকা করে পড়বে, একদম 800।
কি কবুতর?
সালেটি কামাগার বস, হ্যাঁ, বাচ্চা দেখেন, মালের দাঁড়ানোর স্টাইল দেখেন, কন্ডিশন দেখেন।
খালেদি বাচ্চা না? কত এটা চাওয়া দাম কেমন?
যদি এই মাল কেউ নেয় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এরকম মাল যদি কেউ নেয় একদম 2500 টাকা করে জোড়া পড়বে।
এগুলো তো হাই ফ্লেয়ার।
হ্যাঁ, হাই ফ্লায়ারের মাল।
কয় পরে আছে বাচ্চা জোড়া?
বাচ্চা জোড়া রয়েছে 3 পরে ভাই।
2-3 পরে আছে।
হ্যাঁ, 3 পরে বাচ্চা। এরকম মাল যদি কেউ নেয় স্ক্রিনশট দিয়ে পাঠাবে আমার নাম্বারে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। একদম 2500 টাকা করে জোড়া।
এই জোড়া কি কবুতর?
এই এক সেট রামপুরি কবুতর, হ্যাঁ রামপুরি বলে, সারামপুরি বলে।
রামপুরি।
এই সেট যদি কেউ নেয় রানিং সেট, একদম রানিং। দেখেন মালের দাঁড়ানোর স্টাইল দেখেন, মায়ের মধ্যে 100% কনফার্ম। যদি কেউ নেয় এরকম সেট একদম 1500 টাকা করে জোড়া পড়বে, একদম 1500 ডেলিভারি দেওয়া সম্ভব। দেখেন মালের দাঁড়ানোর স্টাইল দেখেন, রামপুরি কবুতর এক সেট।
এই সেট কত
এই সেটে যদি কেউ নেয় 1500 টাকা করে একদম।
ভাই? এই জোড়া
এই এক সেট কালদম কবুতর, মালের দেখেন, মালের সাইজ দেখেন, বিগ সাইজের কালদম, ফ্লাইং এর কবুতর এগুলো। এরকম মাল, হ্যাঁ অরিজিনাল কালদম, মালের কোনো খুঁত নাই।
অরিজিনাল কালদম
দেখেন একদম অরিজিনাল কালদম। দেখেন মাল একদম রানিং কবুতর, একদম রানিং কবুতর, ফ্লাইং করা কবুতর, ডিম বাচ্চা করছে কয়েকবার।
রানিং কবুতর।
যদি এরকম মাল নেয় যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
কত এই জোড়া?
এই মাল যদি কেউ নেয় একদম 2000 টাকা করে জোড়া পড়বে। এই এক সেট লোটন,
আমরা ইন্ডিয়ান লোটন না দেশি?
হ্যাঁ দেশি লোটন বলে এগুলো হচ্ছে।
দেশি লোটন না?
হ্যাঁ, যদি কেউ নেয় যোগাযোগ করবেন। বাচ্চা 3 পরের বাচ্চা আছে, এখনই দেখেন মালের স্ট্যান্ডিং দেখেন দাঁড়ানোর। এরকম মাল যদি কেউ নেয় যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
কত এটা?
এরকম যদি কেউ নেয় একদম 1200 টাকা করে জোড়া পড়বে। হ্যাঁ, 1200 টাকা করে জোড়া।
1200 টাকা করে জোড়া পড়বে। এবারে তো লোটন আরেক জোড়া,
হ্যাঁ, লোটন আর এক জোড়া আছে দেখাবো, এক এক করে সবই দেখাবো। ওই যে আরেক জোড়া আছে দেখেন, এটা এক সেট রানিং কবুতর, এক জোড়া রানিং।
জোড়া কত?
যদি কেউ নেয় যোগাযোগ করবে, দেওয়া যাবে। 1500 টাকা পড়বে একদম।
1500 টাকা দেওয়া যাবে।
ডিম বাচ্চা কনফার্ম। যদি বলে বাজি দেখাই দিতে হবে তাও দেখাই দেবো, সমস্যা নাই।
এই জোড়া
এই এক সেট হুমার কবুতর বলে, হুমার এক সেট, হুমারের বাচ্চা, এদের বাচ্চা দেখেন, তাই মালের গেটআপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এরকম বাচ্চা যদি কেউ নেয় দেওয়া যাবে। এক সেট হুমারের বাচ্চা যদি কেউ নেয় দেওয়া যাবে, একদম 1500 টাকা করে জোড়া পড়বে এই বাচ্চা, একদম 1500।
দাম 1500। ভাই আজকে তো অনেক কবুতরই দেখালেন,
জি ভাই, আজকে আমার কাছে জালালি আসছে অল্প, এবারে গিরিবাজ টাইপের কিছু আছে, কম বেশ সবকিছু দেখালাম। আরো হ্যাঁ, গিরিবাজে যদি কারো লাগে, যেই টাইপের যেই সেট লাগবে ফোন দিলে যোগাযোগ করবে, দেওয়া যাবে।
এইগুলাও যদি কেউ নিতে চায় ফোন দিলে তো দেওয়া না। আমার মোবাইল
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01753900283। আমার ঠিকানা আছে খুলনা খালিশপুর কবুতর হাট। যদি কারো লাগে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আমার নাম আশরাফুল।
ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। এই যে এক জোড়া কবুতর দেখুন,
এই এক জোড়া রানিং লোটন, হ্যাঁ লোটন, ডিম বাচ্চা গ্যারান্টি, দাম 2000 টাকা।
রানিং লোটন কি বাজি করে?
বাজি না করলে টাকা ডবল ফেরত, কবুতরও ফেরত।
ডাবল ফেরত
হ্যাঁ, বাজি না করলে ডবল টাকা ফেরত। ডিম বাচ্চা পায়ে ফেদার বিশাল সাইজে কাটা আছে ফেদার, হ্যাঁ এটা রানিং ডিম বাচ্চা, দেখেন গায়ে ময়লা আছে, রানিং কবুতর, ডিম বাচ্চা না করলে ডবল টাকা ফেরত।
না, ডিম বাচ্চা করার জন্য। এই জোড়া কি কবুতর ভাই?
মুন্ডিয়ানের বেবি জিরো পালক, এখনো হলুদ পশম কাটেনি, হ্যাঁ জিরো পর, বিগ সাইজে মানে মা বাবা সেরকম সাইজে, মানে কিছু আছে হলুদ পশম যায়নি।
জিরো পর না, বিগ সাইজের তো মনে হয়। কি কবুতর এটা?
মুন্ডিয়ান, হ্যাঁ দাম 2500 টাকা জোড়া একদম।
মুন্ডিয়ান। কত যাচ্ছে? 2500 টাকা জোড়া একদম।
নিচে আসেন, নিচে হচ্ছে আপনার এক জোড়া অ্যালমন্ড মুখী আছে পেয়ার, ঠিক আছে। এই দেখেন আমি আলাদা রাখছি, মাটি ধরে মারতেছে তো এই জন্য আলাদা করে রাখছি। ওইটা পেয়ার, ওইটা 2000 টাকা।
অ্যালমন্ড পেয়ার কত যাচ্ছে? 2000 টাকা।
ব্ল্যাক ড্যানিশ 1500 টাকা,
ব্ল্যাক ডাইমন্ড 1500 টাকা।
1500 টাকা। ওইগুলো সব রানিং। হ্যাঁ, এই জায়গা আছে আপনার এক্সিবিশন 8 পরে আছে, নর্মাদি কনফার্ম, এটা মেয়ে, হ্যাঁ 8 পরে আছে, আরো বিগ সাইজ হবে। ওই জোড়া 2500 টাকা। এখানে হচ্ছে আপনার এক জোড়া আছে টাইগার ড্যানিশ, একদম চোখ গিয়ার ফুল ফ্রেশ, দাম 2500। এই এক জোড়া কিং আছে শোকিং, দাম 3500।
ভাই এটা কি কবুতর?
এইটা গিরিবাজ, হ্যাঁ হাই ফেলার টাইপের গিরিবাজ কবুতর। এই একটা পেয়ার আছে 600 টাকা জোড়া, ঠিক আছে।
600 টাকা জোড়া।
একটা আমেরিকান হেলমেটের একটা মাদি আছে, 25-এর রিং দেয়া, ট্যাগ দেওয়া আছে পায়ে, ঠিক আছে। মাদিটা 2000 টাকা যাচ্ছে, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে দেওয়া যাবে, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে আর্ট আছে এক জোড়া 2000 টাকা। আর শাটিংয়ের দুটো মদ্দা আছে 700 টাকা পিস, দুটাই মদ্দা।
দুটাই মগদা।
এই একটা আপনার মাল্টেসের একটা মাদি আছে 1500 টাকা দাম, আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এই জায়গায় আপনার হচ্ছে একটা লোকাল মানে কিং এর একটা মাদি, রানিং মাদি, লোকাল কিং এর একটা মাদি, ওটা 700 টাকা দাম। এই একটা হলো স্যাডেল আপনার আউল, এটা হ্যাঁ মদ্দা, ওটাও 700 টাকা দাম।
স্যাডেল আউট, স্যাডেল আউট সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল, এটা জোড়া নাই, সিঙ্গেল মদ্দা 700 টাকা দাম। আজকে আমাদের এই পর্যন্ত। নাম্বার হচ্ছে 01741547367।
এই নাম্বারে যোগাযোগ করলে
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আপনি যোগাযোগ করলেই আপনার যে কোনো যদি আলাদা ভিডিও লাগে, যদি সেল না হয় ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া, আজকে ককাটেল, লাভবার্ড, কিছু বাজুরিকা
এই বাজুরিকা গুলো কেমন দাম দিচ্ছেন?
ভাইয়া, এগুলো 600, 800, বিভিন্ন মিউটেশনের পরে বিভিন্ন দাম আছে। ক্লাসিক গুলো 600 যাচ্ছি, রানিং পেয়ার।
রানিং আছে? রানিং পেয়ার না?
জি, এবং
এই জেপি কি এক পিস আছে?
জেপি না, জেপি আছে 3 পিস মেল, 3 পিস মেল, এগুলো চাচ্ছিলাম 1600 করে জোড়া।
1600 করে জোড়া।
জি, জেপি জাপানিজ।
জাপানি
ক্লাসিক গুলো আছে 600, 800, রেনবো আছে কিছু,
এটা বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে এগুলো।
এখানে ককাটেল কেমন কি দাম যাচ্ছে?
ভাইয়া এগুলো গ্রে আছে, ফন্ট কালার আছে, এগুলো 2500 থেকে 3000।
বুঝছে
ভাই, এই ককাটেল গুলো কেমন কি দাম?
ভাইয়া? এগুলো চাচ্ছিলাম 2800 করে। এগুলো সব হ্যাঁ রানিং না, এগুলো হলো নিউ অ্যাডাল্ট, মানে 7 মাস 8 মাস, হ্যাঁ লুটিনো এগুলো।
250 টাকা করে। এগুলো কি রানিং? লুটিনো তো সব।
এগুলো সব রানিং পেয়ার। এই পেয়ার চাচ্ছিলাম 3500, 4000, এগুলো সব রানিং পেয়ার এগুলো। এটা হলো পাইট, হ্যাঁ পাইট, এটা চাচ্ছিলাম 3800, এটা 4000 চাচ্ছিলাম।
পাই
এগুলো 4000, 3800, 3500, বিভিন্ন মিউটেশন। এটা আছে অ্যালবিনো, এই অ্যালবিনোটা চাচ্ছিলাম হলো 5000 টাকা, রানিং পেয়ার, সাদা, একদম অ্যালবিনো সাদা।
সাদা না?
এখানে কিছু লাভবার্ড আছে, লাভবার্ডের যে ফিশার গুলো আছে লাভবার্ডের, এগুলো চাচ্ছি 3500, 4000।
এই জোড়া কি
এটা গ্রিন ফিশার, জি, এটা 3500।
গ্রিন ফিশার, এটা কত? ওনাদের তো নিচে আরো অনেক
হ্যাঁ মিনিসে অনেক পাখি আছে, এগুলো অনেক। এগুলো যদি কেউ পাইকারি নিতে চায়, খুচরো নিতে চায়, আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই জোড়া কত যাচ্ছে?
এটা হলো টিয়া, রিংনেক টিয়া, এটা চাচ্ছি 4000 টাকা।
মেল ফিমেল আছে না?
হ্যাঁ মেল ফিমেল আছে।
এগুলা কি ব্রিডিং করে দিলে,
হ্যাঁ ব্রিডিং করে, কিন্তু এদের একটু বড় জায়গা দরকার।
বড় জায়গা দিলে তখন করবে।
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বারটা
01682922116, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ।
আমার লোকেশন সোনাডাঙ্গা হাফিজনগর।
ভালো আছেন?
এই আছি ভাই, সবার উদ্দেশ্যে ভালো আছি ভাই।
আজকে আমাদের কি দেখাবেন?
ও ভাই কিছু আজকে দেখাবো সবই বেশি ভাই হাই প্লেয়ার।
হাই ফ্লেয়ার
হ্যাঁ দেখ ও ভাই এক জোড়া দেখেন কুবরা টেডি বাচ্চা।
কোবরা টেডি না?
হ্যাঁ দেখার মতো কবুতর। এই কবুতরের বাচ্চা দুটো দাম চাচ্ছি 2500 টাকা ভাই, 2500 দাম। হ্যাঁ 2500 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। কবুতর দেখার মতো ভালো ফ্লাইং না করলে নেওয়া লাগবে না। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভিউয়ার্স, কোনো চিটারি বাটপারি হাতে পড়েন না, যেটা দেখবেন সেটাই নেবেন, মোবাইল স্ক্রিনশট দিয়ে রাখবেন, কবুতর ছবির সঙ্গে মিলে মিলে নেবেন। কারণ ওই দেখবেন একরকম নেবেন আর একরকম, তা কোনো না হয়। সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, কারণ এগুলো সবাই শখে পালে। রসগোল্লা দেখার মতো বাচ্চা, এই বাচ্চাটা দেখার মতো দেখেন।
সিঙ্গেল না?
হ্যাঁ সিঙ্গেল পিস কামাগারের বাচ্চা, এই বাচ্চাটার দাম চাচ্ছি 1500 টাকা,
ডবল টাকার কবুতর আছে, বাচ্চা আছে, ডবল টাকা আছে মানে।
1500 টাকা দাম চাচ্ছি ভাই। দেখেন দেখার মতো বাচ্চা, এবং চোখটা এটা হচ্ছে নর্মালি কিছু বলা যাবে না। এখন এটা সিঙ্গেল পিস বাচ্চা, দুই বরের বাচ্চা, আমি বলতে পারবো না নর্মাল কি মাটি ভাই, মিথ্যে কথা বলে কবুতর দেখা যাবে না। দেখেন রক্ত বেরিয়ে আসছে, রক্তের মতো লাল, দেখছেন দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর। কবুতরের ডানা সবসময় ভাইব্রেশন থাকবে। এই কবুতরগুলোর দাম চাচ্ছি 2500 টাকা, একদম একদম 2500, দামাদামি করলে হবে না, একদম 2500 টাকা। গলা লালের বাচ্চা, কবুতর যদি 7-8 ঘন্টা 8 ঘন্টা কবুতর না ওড়ে কবুতর রিটার্ন দেবেন।
কত যাচ্ছেন?
2500 টাকা একদম। ডালালা সিঙ্গেল নর, যদি কারো সিঙ্গেল পিস প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নটার দাম চাচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, অনলি 1500 টাকা দাম চাচ্ছে, দামাদামি করার অপশন আছে। নর, হ্যাঁ, কামারখানা নর, দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর।
আমাদের এটাও সিঙ্গেল না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল পিস নর, এই নরটার দাম চাচ্ছি 1500 টাকা। দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর, 1500 টাকা দাম চাচ্ছি। জালদার লাট্টুর মতো করবে, লাট্টু লাট্টু। কবুতর রানিং পেয়ার কবুতর, এর জন্য দাম চাচ্ছি 2000 টাকা।
রানিং পেন না
একদম রানিং পেয়ার, দেখেন নর্মালি কনফার্ম, কোনো ভুল নাই। এটা ডিমের পরে কবুতর, 2500 টাকা, 2000 টাকা দাম চাচ্ছে। খুব দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর, এই জোড়ার দাম চাচ্ছি, এই জোড়ার দাম চাচ্ছি 2500 টাকা একদম, একদম 2500,
সাকি টেডি না ভাই?
একদম 2500।
একদম 2500।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং ভাই, রানিং রানিং ছাড়া কোনো মাল নাই।
রানিং জোড়া তো
এ কি রামপুরি, রামপুরি গুলো রানিং, ডিম ধরে দিয়ে একদিনের মধ্যে দাও ভাই, ডিমের পরে পড়ছিল, মানে মালসায় বসা ছিল, আমি তুলে নিয়ে এসেছি। এই রামপুরি গুলোর দাম চাচ্ছি একদম 2500, কথা বললে হবে না, একদম 2500। দেখেন কত সুন্দর কবুতর গুলা, একদম 2500, একদম কোনো ভুল নাই ভাই, দেখার মতো কবুতর।
নর্মালি আছে
দেখেন 2500 টাকা দাম চাচ্ছি। 35, কার কাছে কি আছে জানি না, 35 এক সেট কবুতর আছে, একদম 3500, কথা বললে হবে না।
রানিং জোড়া।
হ্যাঁ, রানিং পেয়ার একদম 2500, 3500 টাকা দাম, কথা বললে হবে না, 3500 টাকা হলে বিক্রি হবে কবুতর জোড়া। রানিং পেয়ার, কবুতর ভালো কবুতর ফ্লাইং ফ্লাইং না করে কবুতর রিটার্ন দেবেন। আজকে এই পর্যন্ত কবুতর এই যা আনছি ভিডিও দিলাম। কবুতর সবার উদ্দেশ্যে একটা বলি, সব কবুতর দেখে শুনে নেবেন, ভিডিওতে যেটা দেখাবো সেটাই পাবেন। আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01400979297। নাম্বারটা আরেকবার শোনেন, 01400979297। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো কবুতর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ব্যাপারে কি খবর?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। কি নিয়ে আইছো আজকে?
ভাই আজকে কিছু কবুতর আনছি আর পাখি নিয়ে আইছি।
কি কবুতর এগুলা?
ভাই এই যে একটা হচ্ছে ছোট মধ্যে জেনারেশনের একটা বাচ্চা, আর এগুলো হচ্ছে কাসুরি কবুতর।
কোনটা কেমন কি দাম চাচ্ছ?
ভাই ওই সাদা যাচ্ছে 500 টাকা, আর এই দুটো হচ্ছে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি
এই জায়গায় কি আছে?
ভাই এটা জনসিয়া টেডি আর এটা 35 মাদি।
কোনটা কত?
ভাই এগুলো 2000 টাকা, 35 মাদিটা 1500 টাকা।
জনফিরা 2000।
জি
রানিং জনফিরা নাকি
না ভাই এই 6 পাকে আছে।
মল্টিং আছে নাকি?
জি জি
কালার আসবে নাকি এমনি আরো আসবে?
জি কালার আরো আসবে।
আর এটা কি বললা?
এটা 35 মাদি, এটা 1500 টাকা।
এটা কত?
এখানে কিছু গিরিবাজ আছে, যদি কেউ নেন তাহলে যোগাযোগ করতে পারেন এসে। একবার কম দামে 300 টাকা পিস।
এত কম?
জি 300 টাকা পিস।
মায়া মতো সব তো দেওয়া যাবে, খুচরা পাইকারি সব দেওয়া যাবে।
জি জি সব দেওয়া যাবে।
300 টাকা জোড়া পিস।
পিস পিস 300 টাকা পিস।
এগুলা কি ওড়ে?
না এগুলো এগুলো 10।
ঠিক।
জি
ফিটিং করলে কি ফিটিং করে না?
জি জি এখনো হ্যান্ড ফিটিং করা নয়।
এভাবে খাবার দিলেই তো খাবে একা একা।
জি জি, খাবার দিলেই খাবে।
এগুলো ডেলিভারি দেওয়া যাবে?
জি, ডেলিভারি দেওয়া যাবে।
এগুলো তো বড় হলে ছাড়ে দিলে তো আর যাবে না, হাতেই থাকবে।
না না, যাবে না, থাকবে।
কত করে যাচ্ছে?
এই লুটি যাচ্ছিলাম 1500 টাকা, আর এগুলো যাচ্ছিলাম 1000 টাকা করে।
1000 টাকা করে।
জি, দামাদামি করার সুযোগ আছে।
একদম নাকি দামাদামি করা যাবে? মোবাইল নাম্বারটা একটু বলুন।
01855005505।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, এই নাম্বার যোগাযোগ করলেই পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ জি ভাই ভালো।
ভাই আজকে এখানে কি কি কবুতর আছে?
আজকে সব ভাই দেশি আর গিরিবাজ, আজকে মেলা রকমের কবুতর নেই আজকে তো।
দেশি আর গিরিবাজ না?
হ্যাঁ,
কেমন কি দামে বিক্রি করতেছেন?
এই 450 500 টাকা জোড়া বিক্রি করতেছি।
450 500 টাকা জোড়া না?
হ্যাঁ, আর গিয়েছিল আছে এক জোড়া, ও 800 টাকা চাওয়া দাম।
এই যে এক জোড়া চুন্নি জোড়া 800 টাকা। আর এই মুক্তি জোড়া ভাই
হ্যাঁ 800 টাকা। আর মুক্তি জোড়া হলো 1000 টাকা ভাই।
1000 টাকা মুক্তি জোড়া হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এই জায়গায় এক জোড়া বেনারস দেখতেছি পুরানো জাতের, এই জোড়া কত ভাই?
ওই জোড়া ভাই একদম রেট দিয়ে দেবো, জোড়া হলো 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
500 টাকায় জোড়া দিয়ে দেবেন। এই তো ওড়াবাজি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওড়াবাজি।
এবার যে কবুতর গুলো আছে এগুলো কত বললেন?
আর এইগুলো সব 450 400।
সব 450 400 টাকা করে বলা আছে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01890192616।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিয়াল মোল্লা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।